লোক দেখানোর জন্য অল্প সংখ্যক লোককে গ্রেফতার করা হয়েছে। এখনো গণহত্যাকারী খুনি হাসিনার সন্তানেরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং আমি সহ আমার যে সমস্ত ভাইয়েরা আন্দোলন সংগ্রামে প্রত্যক্ষভাবে জড়িত ছিল তাদেরকে গুপ্তভাবে হত্যা করা হচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এখনো পর্যন্ত এই গুপ্ত হত্যাকারীদের আইনের আওতায় আনতে ব্যর্থ। আপনারা দেখেছেন এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় কিভাবে এই ছাত্রছাত্রীদের উপর নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করেছে। অথচ এই ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত স্বরাষ্ট্র উপদেষ্টা, যে কিনা ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত, এই স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো পর্যন্ত এই গণহত্যাকারী খুনি হাসিনার সন্তানদের সাথে আতাত করছে। তিনি এখনো কেন এই গণহত্যাকারী খুনি হাসিনাদের সন্তানদের গ্রেফতার করে নাই? সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা দেখেছেন সমগ্র বাংলাদেশের মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস থানা হচ্ছে সাভার থানা। আপনারা দেখেছেন সাভার থানায় উপজেলা চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব কিভাবে ক্ষমতা থাকাকালীন অবস্থায় মানুষকে ধরে নিয়ে হাত পা কেটেছে। এই জুলাই আগস্টে এই সাভার উপজেলার চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব কিভাবে এই গণহত্যাকারী খুনি হাসিনার সন্তানদের অস্ত্র দিয়ে সহায়তা করেছে আপনারা দেখেছেন। সাভারে আমার ভাইদেরকে প্রকাশ্যে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছে, অথচ এই ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত উপদেষ্টা এখনো পর্যন্ত এই হত্যাকারীদের আইনের আওতায় আনতে ব্যর্থ। আপনারা দেখেছেন যে এই গণহত্যাকারী খুনি হাসিনা ইন্ডিয়া বসে কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই সচিব লীগ শুধুমাত্র আজকে সচিবালয়ে আগুন লাগিয়েছে, যদি সঠিকভাবে সক্ষমতার সহিত এই সচিব লীগদের মোকাবেলা না করতে পারেন, সামনে এমন দিন আসবে আপনাদেরকে ধরে ধরে আগুন লাগিয়ে দেবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি বাংলাদেশের মতো একটি দুর্নীতিগ্রস্ত ক্যান্সার আক্রান্ত বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, আপনার সাথে কিছু উপদেষ্টা রয়েছে যারা এই গণহত্যাকারী খুনি হাসিনার আওয়ামী লীগকে পুনর্বাসন করার লক্ষ্যে কাজ করছে। আপনারা দেখেছেন এই গণহত্যার আজকে এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত গণহত্যাকারীরা কিভাবে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, প্রকাশ্যে জনসমক্ষে স্লোগান দিচ্ছে, অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের মোকাবেলা করতে ব্যর্থ। আমি আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই, আমি জুলাই আগস্টে একজন আন্দোলনকারী, স্লোগান দানকারী, দেশ স্বাধীনের ঘোষণাকারী, দেশকে নতুন করে স্বাধীন করার ঘোষণা আমি দিয়েছি রাজধানী সায়েন্স ল্যাব থেকে। সেই সুবাদে আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই, তিনি কবে এই গণহত্যাকারীদের আইনের আওতায় আনবেন? তিনি আর কত মানুষের প্রাণ গেলে এই গণহত্যাকারী খুনি হাসিনার সন্তানদের গ্রেপ্তার করবেন? তিনি আর কতটা মন্ত্রণালয় পুরানো হলে তিনি এই খুনি হাসিনার এই সচিব লীগদের এবং খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় যে সমস্ত সরকারি আমলা কামলারা রাষ্ট্রের সম্পদ নানানভাবে নষ্ট করেছে এবং অবৈধভাবে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন টাকা দেশের বাহিরে পাচার করেছে, এই আমলা কামলাদের তিনি মন্ত্রণালয় থেকে তারা কবে অপসারণ করবেন সেটা জনসমক্ষে আপনাদের মাধ্যমে জানাতে হবে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখেছেন যে এই জুলাই আগস্টে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে গুপ্তভাবে হত্যা করা হচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কি এই গুপ্ত হত্যা থামাতে পারবেন? আমি জানতে চাই, যদি গুপ্ত হত্যা থামাতে না পারেন, আপনারা দায়িত্ব ছেড়ে দেন। আমরা যারা জুলাই আগস্টে বুলেটের সামনে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করেছি, প্রয়োজনে আমরা আবার রাজপথে নামে এই গণহত্যাকারী খুনি হাসিনার সন্তানদের বিরুদ্ধে প্রয়োজনে আবার।